বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করব তোমাদের দেখাচ্ছি আমি। তো বন্ধুরা কড়াইতে উনানে কড়াই বসে গেছে, দেখো শুধু উনান। আর আজকের আইটেম দেখো কি নিয়ে বসেছি দেখতে পাচ্ছ। এখানে আছে দেখো সবজি, সবজি কি কি আছে দেখো, কাঁঠালে বিচি, আলু, পটল আর হচ্ছে ডাঁটা, তার মধ্যে পেঁয়াজ যাবে বন্ধুরা। আর এই যে মাছটা দেখছো, এই মাছটা দিয়ে বেশ ওই কাঁঠালের বিচি যে আছে ওইটা দিয়ে বেশ সুন্দর করে চচ্চড়ি করব। আর এইখানে দেখো আছে আলু, শুধু আলু কাটা আছে। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে ডিম দিয়ে দেখো এখানে ডিম ভাঙা আছে, অমলেট করে ছেলে মেয়ের জন্য একটুখানি তরকারি করে দেবো, কেন ওরা তো এই সব মাছ খাবে না, সেই কারণে খেতে চায় না, সেজন্য ওদের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করে দেবো হালকার উপরে। আর আমরা দেখো চচ্চড়ি, মাছের চচ্চড়ি খাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর মাছটা দেখো, আজকে রাস্তা থেকে রেখেছি, পুরো মানে গঙ্গার খুব ভালো মাছ দেখো দিয়ে দিয়েছি। আর দেখো একটা বাঁশ দিয়েছিলাম আর পাটকাঠি দিয়েছি, সেই কারণে ধোঁয়াও হচ্ছে দেখতে পাচ্ছ। আর উনানটা প্রচুর পরিমাণে জ্বলে গেছে। আর আমি এখন ডিমটা দিয়ে দেবো দেখো, এই দেখো এইখানে দেখো দুটো ডিম আছে, দুটো ডিমের অমলেট হবে। অমলেট করে তারপরে যে সবজিটা দেখছো এই সবজিটা দিয়ে তরকারি করবো। আলুটা কুচানো আছে এইটা দিয়ে, এই দেখো এইটা আলুটা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে করবো বন্ধুরা। দেখো শুধু দেখতে থাকো আমি কিভাবে করছি। কাঠের উনানে রান্না করলে ধোঁয়া তো হবেই, কাঠের উনানে রান্না করলে আবার ধোঁয়া উঠবে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি তরকারি করবো বলে। আর এই দেখো ডিম ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু আছে। দেখো আমি গোটা জিরেটা দিয়ে দেবো। এই দেখো গোটা জিরেটা প্রথমে দিয়ে দিলাম। এই দেখো এটা যখন লাল লাল হবে তখন আমি আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল যখন ভাজা হলো তখন আলুটা দিয়ে দিলাম। সুন্দর করে এখন কষাবো। দেখো তোমরা যদি ইচ্ছে থাকে, ইচ্ছে করে তাহলে বাচ্চা কাচ্চা যদি তোমাদের বাড়িতে থাকে হালকার ভিতরে কোনো সমস্যা নেই, এরকম করে করে দিলে পরে বাচ্চা কাচ্চা বেশ খুশি হবে। আর দুটো দিকে কাশি হচ্ছে, কেন লঙ্কা ঝাঁজ তো সেই কারণে কাশি হচ্ছে। লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। ভাজা ভাজা হবে তখন একটু হালকা জল দিয়ে দেবো, জল দিয়ে ডিমটা দিয়ে দেবো। শর্টকাটে, বেশিক্ষণ লাগবে টাইম লাগে না, দেখতে পাচ্ছ তোমরা। তো আমার প্রায় কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশ সুন্দর হয়েছে। দেখো জল দিয়ে দিচ্ছি, একটু জল যদি একটু ঝোল খাবে সেই কারণে দেখো এটাকে আরো শোকাবে, বেশ সুন্দর হবে। ঝোল পুরো রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ডিমটা আছে, ডিমটা এখন দিয়ে দেবো। দেখো এই দেখো ডিমটা এখন দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে দিলাম। যা মনে নেই গো, আমার জিতু তো আমাকে এখন ই করবে, কেন করবে, আমি তো ডিম ভাজা রাখিনি। তো বন্ধুরা মেয়ে স্কুল থেকে চলে এসে, আজকে কয় প্লেট হলো তোর? হ্যাঁ 4 প্লেট হলো। ও ভালো হয়েছে, চলে এসেছিস। আর তোর জন্য দেখ তরকারি হচ্ছে, ডিমের তরকারি। আর দেখো বন্ধুরা মশলা দিয়ে দিই, ডিম তো আগে পড়ে গেছে, আর হালকা একটু মশলা দিয়ে দেবো, গরম মশলা দেবো না, কারণ মেয়ে বলছে মা হালকার ভিতরে করো একদম, সেই কারণে দেখো আমি পুরো হালকার ভিতরে করব, আর কোনো কিচ্ছু দেবো না। দেখো ডিমের ঝোলটা সিম্পলের ভিতরে, একদম সিম্পল। দেখো তোমাদের বলছি ডিমের ঝোলটা আমি কিভাবে করলাম, পুরো video তো দেখালাম, তারপরেও আমি একবার বলছি। দেখো প্রথমে কি করলাম, দেখো প্রথমে একটু তেল দিয়ে ডিমটা ভেঙে অমলেট করে নিলাম, তারপরে আবার তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হলো তখন আলুটা ভেজে দিলাম, মানে ভেজে আলুটা কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। জল ঢালার পরে দেখো ঝোলটা যখন পুরো রেডি হয়ে গেছে তখন আমি যে টুকরো টুকরো ডিমগুলো দিয়েছি, এই ডিমটা দেখো বেশ সুন্দর হয়েছে। আর একটু হালকা মশলা দিয়ে দিলাম, তারপরে দেখো কি সুন্দর হয়ে গেলো ডিমের ঝোল। তোমরা যদি করতে চাও এইভাবে করতে পারো বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে হালকার ভিতরে। এই দেখো গোটা জিরে দেবো, মাছ ভাজা হয়ে গেছে দেখো। আর এখানে তেল দিয়ে চলে এসেছে, গোটা জিরেগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রচন্ড পরিমাণে কাশি হবে, সেই কারণে আমাকে কাঁচা লঙ্কা দেওয়া যাবে না, সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ? এই দেখো এখন লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা? দেখো লবণ দিয়ে দিলাম, আর কষানো হবে, তারপরে হলুদটা দেবো। দেখো এই দেখো এখন, আর এই দেখো এখন কষানো হবে, বেশক্ষণ কষাতে হবে, এখন না কষালে ভালো লাগবে না। দেখো চচ্চড়িটা আজকে কি সুন্দর হবে দেখো। আর তোমাদের বলেছিলাম রাস্তায় থেকে মাছ রেখেছি, আসার সময় দেখো কি সুন্দর মাছ, গঙ্গা মাছ, ডাঁটা, আলু, পটল, কাঁঠালের বিচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সম্বার দিয়ে দেখো চচ্চড়ি হচ্ছে, এত সুন্দর করে খেতে লাগবে। আর ডাঁটা আছে, তরকারি অনেকটা এগিয়ে গেছে। আর দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কষানো। আমাকে জল দিতে হবে। দেখো আলু কষানো হয়ে গেছে, আর লঙ্কার প্রচন্ড পরিমাণে ঝাঁঝ উঠছে। সেই এই দেখো জলটা দিয়ে দিলাম। জলটা এতটা ঝোল থাকবে না, আরো টেনে যাবে, কেন কাঁঠালের বিচি, আলু, তারপরে তোমার ডাঁটাগুলো গলবে, সেই কারণে আমাকে এতটা জল দিতে হলো। হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো সব গলে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। এই দেখো মশলার কৌটা, এখন দেখো মশলা দিয়ে দিচ্ছি, কারণ মাছটা আগে দেবো না, মাছটা আগে দিলে গলে যাবে, সেই কারণে দেখো রেডি হয়ে গেছে। আর জিতু দেখো মাছ খাবে বলছিল, কোনটা কোনটা খাবে দেখো, খাবে নাকি জানি না, নিল তো। আর আমার দেখো পুরো রেডি হয়ে গেছে। আর তাহলে আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। দেখো একে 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 মাছ চলে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে বলো। আজকে বেশ ভালো হবে জানো, কি সুন্দর লাগছে। মাছগুলো দিয়ে দিলাম আগে, দেখো আহ কি দারুণ লাগবে আজকে মাছটা চচ্চড়িটা, দেখতে পাচ্ছ তোমরা। ঝোল কিন্তু আরো শুকাবে, এত ঝোল থাকবে না। দেখো ডিমের ঝোল দেখতে পাচ্ছ, হালকা মশলার উপর ডিমের ঝোল। আমি এখন বাড়ির জন্য দেখো মেয়ের জন্য দিয়ে দিচ্ছি। এই দেখো মেয়ে খাবে দেখো, আর এখানে ছেলের জন্য রাখতে হবে। দেখো মাছের তরকারি পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আহ কি সুন্দর লাগছে। আর মনে হচ্ছে একটুখানি লবণ লাগবে, আমি এই দেখো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু লবণ লাগবে সেটা দেখতে পাচ্ছ। এই জালটা হয়ে গেলেই নামিয়ে দেবো। তরকারি পুরো রেডি হয়ে গেছে, দেখো পুরো রেডি হয়ে গেছে চচ্চড়ি, দেখো দেখতে পাচ্ছ ঝোল নেই একটু, খেতে দারুণ লাগবে। হয়ে গেছে, তাহলে তরকারিটা যখন হয়ে গেছে আমি নামিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর, এই দেখো মাছ দিয়ে খেতে দারুণ লাগবে। দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো। আহ বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না বান্না করেছি তোমাদের পুরো video দেখিয়েছি, কেমন হয় তোমরা অবশ্যই জানাবে, মতামত করবে। আর দেখো এই সাথে সাথে যখন রান্না হয়ে গেছে তাহলে আমি ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি বন্ধুরা, খুব খুব ভালো থেকো, টাটা।